বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে আটশোর উপরে আটশো সাতানব্বইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রথমে খেয়াল করুন, এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এক নয় দুই হাজার পঁচিশ তারিখে। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, পদ হচ্ছে আটশো সাতানব্বইটি। তো চলুন পুরোটা শুরু করা যাক। এক নাম্বার পদের নাম হচ্ছে চার্জ হ্যান্ড মেকানিক দুইজন, ফার্মাসিস্ট দুইজন, ল্যাব টেকনিশিয়ান দুইজন, স্টোনগ্রাফার একজন, সিকিউরিটি ইন্সপেক্টর চারজন, লাইব্রেরিয়ান একজন, ল্যাব সহকারী দুইজন, সুপারভাইজার একজন, হেড মেকানিক দুইজন, ইউডিসি চারজন, কেশিয়ার একজন, ক্যাটালগার একজন, বিএফ একজন, সহকারী সুপারভাইজার দুইজন, কম্পাউন্ডার তিনজন, ড্রাফটম্যান একজন, প্রগ্রেস চেজার দুইজন, লস্কর দুইজন, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর তিনজন, ক্রেন ড্রাইভার দুইজন, ভলকানাইজার দুইজন, ওয়াশম্যান ধোপা নয়জন। এরপরে তেইশ নম্বর পদে আছে বাবুর্চি, এখানে হচ্ছে হাসপাতালের জন্য আটত্রিশটি পদ, ফার্ম লেবার নয়টি পদ, গ্রিজার একজন, ল্যাব সহকারী অ্যাটেন্ডেন্ট তিনজন, আপহোলস্টার চারজন, ওয়েল্ডার দুইজন, অফিস সহায়ক ছাপ্পান্ন জন, কম্পোজিটর একজন, স্টোর সুপারভাইজার চারজন, সিকিউরিটি সুপারভাইজার চারজন, ইয়ার্ড সুপারভাইজার একজন, এক্সচেঞ্জ অপারেটর পাঁচজন, টেলিফোন অপারেটর একজন, মিল্ক রেকর্ডার একজন, জিসিজি অর্ডারলি ষোলো জন, গ্রাউন্ডসম্যান চারজন, ভলকানাইজার একজন, নিরাপত্তা প্রহরী সাতান্ন জন, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ার ড্রাইভার দুইজন, ফিটার ভেহিকেল একজন, হসপিটাল অর্ডারলি তিনজন, ইন্সপেক্টর কালেক্টর একজন। এরপরে এখানে আরও আছে পঁয়তাল্লিশ নম্বর পদ হচ্ছে ডাইস মেকার একজন, এমটি ড্রাইভার একুশ জন, বয়লার অ্যাটেন্ডেন্ট একজন, সারেং দুইজন, টিন স্মিথ সাতজন, শ্রমিক একশো পঁচিশ জন, ফিটার পাঁচজন, কুক বাইন্ডার একজন, পাম্প অপারেটর একজন, সহিস তিনজন, ফায়ারম্যান বারো জন, বেঞ্চ ফিটার একজন, ফিডার এমবি একজন, আর্মেরার একজন, ইলেক্ট এমবি একজন, মেকানিক একজন, ওয়ান্ডার বয় বিশ জন, হামারম্যান একজন, গোয়ালা চারজন, পাম্প ড্রাইভার একজন, রেসপিরেটর একজন, অফিস করণিক টাইপিস্ট ছেচল্লিশ জন। এরপরে সাতষট্টি নাম্বার আছে সহকারী বাবুর্চি আঠারো জন, মেস ওয়েটার চুরানব্বই জন, পরিচ্ছন্নতা কর্মী একশো দশ জন, ডব্লিউইআর তিনজন, ই অ্যান্ড বিআর একজন, মেশন একজন, ইলেকট্রিশিয়ান সাতজন, স্টোরম্যান সাতাশ জন, ইলেকট্রোপ্লাটর একজন, টার্নার একজন, ভিউয়ার নয় জন, পেইন্টার বারো জন, ফায়ার ক্রু তেরো জন, মালি ষোলো জন, কার্পেন্টার বিশ জন, প্যাকার একজন, ট্রেসার দশজন, সার্চার দুইজন, ট্রেইলার পাঁচজন, বারবার একজন, ব্ল্যাক স্মিথ তিনজন এবং সর্বশেষ আটাশি নম্বর আয়া হচ্ছে পনেরো জন। তো এরপর আপনার নিচের দিকে আমরা চলে যাব। উল্লেখিত পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদন আপনাদেরকে পৌঁছাতে হবে। এই আবেদন পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা বাড়াতে কমাতে পারেন, এটা তারা বলে দিয়েছে। বিস্তারিত তথ্য, আবেদন প্রেরণের ঠিকানা, আবেদনের জন্য ফরমের জন্য ভিজিট করতে হবে আপনাদেরকে W W dot army dot mil dot B D, এখানে আপনার আবেদন ফর্ম পেয়ে যাবেন। এরপরে নিচে তারা একটা সতর্কীকরণ দিয়ে দিয়েছে, এটা আপনারা একটু ভালো করে পড়ে নেবেন যে সেনাবাহিনী নিয়োগের সকল প্রকার কার্যক্রম সেনানিবাসে সংশ্লিষ্ট দপ্তরের তত্ত্বাবধানে সম্পন্ন হবে। নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র সেনানিবাসের দপ্তরতে ডাকযোগে প্রেরণ করা হয়। সেনাবাহিনীতে ভর্তির জন্য প্রতারক দালাল থেকে সতর্ক থাকতে বলা হয়েছে। এছাড়া এখানে তারা আরও কয়েকটি কথা বলেছে, যেমন চার নম্বরে নিম্ন স্বাক্ষরকারী তথ্য কন্ট্রোলার অফ সিভিল পার্সোনাল সেনাপ্রধান এজিএম শাখা পরিদপ্তর বরাবর কোনো আবেদন গ্রহণযোগ্য নয়, অত্র পরিদপ্তর প্রেরিত আবেদন বাতিল হবে। তো আপনাদেরকে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং ফর্মটা কিন্তু আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল সেনাবাহিনীর বিশাল আটশো সাতানব্বই পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আশা করছি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। তাহলে ভালো থাকুন, ধন্যবাদ।